ওলামায়ে কেরাম যেখানে আমরা আছি সেখানে, কথা বলেন ঠিক না বেঠিক? ইতাতি সাদিয়ানি কাদিয়ানি এরা একই কায়দার লোক, কথা বলেন ঠিক না বেঠিক? সাদ সাহেব তিনি উল্টাপাল্টা বক্তব্য দিতেছে, তার যারা অনুসারী আছে ওয়াসিফ সাহেবরা, তেনারা হলেন জেনারেল মানুষ, ডাক্তার ইঞ্জিনিয়ার। আরে মিয়া, ডাক্তার ইঞ্জিনিয়ার এই কোরআন হাদিসের কি বোঝে? একটা ট্রেন যদি, একটা গাড়ি আপনার এই তারাগঞ্জ থেকে ডাইরেক্ট ঢাকা যায়, এখন হেল্পার যদি বলে হুজুর সাহেব উস্তাদ আমাকে গাড়িটা দেন, আমি আজকে ঢাকা নিয়ে যাব, কিন্তু সে ভালো ড্রাইভিং শিখে নাই, রাস্তাঘাট চেনে না কিভাবে গাড়ি চালাতে হয়। কিন্তু ড্রাইভার বাদ দিয়ে যদি কেউ হেল্পার যদি গাড়ি চালায়, বলেন তো মানুষের জীবন নাশের শঙ্কা আছে না নাই? মানুষের জীবন মরণের হুমকি আছে, মানুষের জীবন যাওয়ার সম্ভাবনা বেশি। আজকে আপনি ইঞ্জিনিয়ার হয়ে, ডক্টর হয়ে আপনারা আজকে কোরআন হাদিসে কি জ্ঞান অর্জন করছেন? যারা 15টা বছর 20টা বছর মাদ্রাসার মধ্যে ডাইল ভাত খেয়ে যারা কোরআন শিখলো, হাদিস শিখলো, আজকে তাদেরকে ওভারটেক করে চলেন। মিয়া, ওই আপনাদের দশা হবে ওই ড্রাইভার ছাড়া হেল্পারের মতো, কথা বলে ঠিক না বেঠিক? সোজা নিয়ে আপনাদেরকে কি করবে? অ্যাক্সিডেন্ট করাই দিবে, দুর্ঘটনায় আপনারা প্রাণ শেষ হয়ে যাবে। আর দুনিয়াতে ওলামা একরামের পরামর্শ ছাড়া চললে, ওলামা একরামের তাবলীগের বিকল্প তাবলীগ আপনারা অনুসরণ করলে, শুনে নেন কথাটা আমি বলে দিলাম, আপনাদের স্থান আল্লাহর জান্নাতে হবে না জাহান্নামে। কথা বলে ঠিক না ঠিক? এই জন্য আপনাদেরকে শপথ গ্রহণ করতে হবে ওলামা একরামের তাবলীগের সঙ্গে আপনারা সবাই আছেন তো ইনশাআল্লাহ? আজকে এই তাবলীগের মেহনতে সারা বিশ্বে ইসলামের প্রচার হইতেছে। আজকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সেই সুদূর আফ্রিকার জঙ্গলে মানুষ কালেমা পড়ছে, সেখানে তাদের মেহনতে আজকে তারা কালেমা পড়ে আজকে মুসলমান হয়েছেন, ইসলামের পথে আসছেন। এই অবদান তাবলীগের অবদান, এটা অস্বীকার করা যাবে না। আরো বিভিন্ন ওলামা একরাম আছেন, ইসলামিক স্কলার আছেন, ডক্টর মিজানুর রহমান আজহারি, ডক্টর জাকির নায়েক সাহেব এবং তারিক জামিল হাফিজাহুল্লাহ, তাকি উসমানী হাফিজাহুল্লাহ, বিশ্ববিখ্যাত। এরা কিন্তু ইসলামের দাওয়াত দিতেছেন। আমরা সবাইকে ভালোবাসি, আমরা একমাত্র মান আহাব্বা লিল্লাহ মান আবগাদা লিল্লাহ মান আতা লিল্লাহ। আমরা যদি কারোর সঙ্গে ভালোবাসি আল্লাহর জন্য, কারোর সঙ্গে শত্রুতা করি আল্লাহর জন্য, কাউকে অনুসরণ করি একমাত্র আল্লাহর জন্য। কথা বলে ঠিক না ঠিক? এই জন্য ওলামা একরামের পরামর্শে চলবেন, তাহলে দুনিয়া তো শান্তি, পরকালে জাহান্নাম থেকে চিরমুক্তির ফায়সালা আল্লাহ পাক করে দিবেন। কথা বলে ঠিক না ঠিক? আর ওলামা একরাম হাফেজ কারি বানায়, আলেম বানায় এই মাদ্রাসা, এই মাদ্রাসার বিরুদ্ধে করা যাবে? যাবে? এই মাদ্রাসাগুলো নবীর ঘর, এগুলোকে আমাদেরকে শ্রম দিয়ে, অর্থ দিয়া সাহায্য সহযোগিতা করতে হবে। এখান থেকে হক্কানি হাফেজ আলেম তৈরি হবে, এরা দিনের খেদমত করবে, দিনের আঞ্জাম দিবে। আমরা রাজি আছি ইনশাআল্লাহ? যদি হুজুর আপনাদের কাছে ওয়াদা করান, এই ওয়াদায় আপনারা একমত হবেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক সবাইকে মানার বুঝার সকলকে তৌফিক দান করে, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই হুজুরের সঙ্গে আমারও মাহফিল আছে এই মাগুরা দোলাপাড়া ডারার পার এখনই।